তুমি কি একজন tournament প্লেয়ার? তুমি খেলার জন্য সঠিক প্ল্যাটফর্ম পাচ্ছ না, স্ক্যামের শিকার হচ্ছ কিংবা অ্যাপে লস খাচ্ছ, তাহলে তোমার জন্য এই ভিডিওটা। আমার সামনে একটা এনিমি দেখতে পাচ্ছ, আমি এটাকে মারার সাথে সাথে ছয় টাকা পেয়ে গেছি। হ্যাঁ গাইস, ছয় টাকা। এই অ্যাপ আমাদের পাঁচ টাকা না, পাঁচ টাকা জায়গায় কিল প্রতি ছয় টাকা করে দেয়। তুমি যদি দুটো কিল করতে পারো তাহলে তোমার এন্ট্রি ফির সাথে সাথে লাভটা উঠিয়ে নিতে পারবে। তাছাড়া গাইস, এই অ্যাপে রয়েছে সকল প্রকার সুযোগ সুবিধা। তুমি তোমার ইচ্ছে মতো যে কোনো গান ইউজ করতে পারবে। এই অ্যাপে তুমি গাড়িও চালাতে পারবে, কোনো বাধা নেই। কিন্তু হ্যাঁ গাইস, মিশা ক্যারেক্টারটা ইউজ করতে পারবে না। কিল প্রতি ছয় টাকা দেওয়ার পাশাপাশি আছে টপ টেন পর্যন্ত প্রাইজ মানি। গাইস, এটা তো শুধু বিয়ারের কথা ছিল, এখন সিএস এর কথা শোনো তোমরা। এর সামনে গাইস আমি আরেকটা কিল করে আমার এন্ট্রি ফির সাথে সাথে চার টাকা লাভ উঠিয়ে ফেলেছি। গাইস, তোমরা সিএস ম্যাচে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে পারবে এবং ম্যাচ উইন হলে নব্বই টাকা প্রাইজ মানি পাবে। অন্য সব অ্যাপের থেকে গাইস দশ টাকা বেশি প্রাইজ মানি পাচ্ছ তোমরা এই অ্যাপে। তোমাদের আর দেরি করাবো না। এই অ্যাপটার নাম হলো Hunters tour. এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক তোমরা আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে বা আমার ডেসক্রিপশন বক্সে গেলেও পেয়ে যাবে। তো গাইস, আর দেরি না করে তাড়াতাড়ি Hunters tour অ্যাপটা নামিয়ে খেলা শুরু করো আর দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করো।